আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের স্বৈরাচার হাসিনা যখন পতন হয়, তার আগে যেসব দলের নেতাকর্মী যারা আছেন, দলের দুঃসময়ে যারা এই দলের জন্য অনেকটা ত্যাগ স্বীকার করেছেন, কষ্ট করেছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দলের পিছে দৌড়িয়েছেন, কিন্তু আজ একটি দুঃখজনক বিষয় হলো সেসব মানুষগুলো আজকে কিন্তু অনেক দূরে হারিয়ে যাচ্ছে। যখন স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগের সাথে লেয়ালুসি করে বিভিন্নভাবে আওয়ামী লীগপন্থী যারা, তারা কিন্তু বিশাল আকারে মোটা অর্থ আকারে অর্থ কামিয়েছেন, কিন্তু তারা কিন্তু সুযোগ সুবিধা তারা কিন্তু আওয়ামী লীগের আমে আমলে নিয়েছেন। কিন্তু আজ তারাই বিএনপির আমলও কি তারাই আজকে মোটা কলা গাছ হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু দলের দুঃসময় যেসব নেতাকর্মী যারা বিএনপির পাশে ছিল, বিএনপির হাল ধরেছিল, বিএনপির দুঃসময় যারা পাশে ছিল, বিএনপিকে ধরে রাখার চেষ্টা করতেছে বিভিন্ন মিছিল মিটিং প্রোগ্রামে বিভিন্ন সময় তারা খায়া না খায়া বিভিন্ন জায়গায় যখন পাগলের মতো দৌড়িয়েছিল, যারা ঘরে ঘুমাতে পারে না, ধান খেতে বিলে আতালে বিভিন্ন জায়গায় দৌড়িয়েছিল, রাতে দুইটা তিনটা বাজে কখনো বউ পোলাবানের সাথে একসাথে এক ছাদের নিচে থাকতে পারে না, সেসব মানুষগুলি আজকে বিএনপির কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে। কারণ বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দর কারণে, কিছু সিনিয়র নেতাদের কারণে, যাদেরকে যারা যখন গাইডলাইন দিয়ে রাখছিল, যেসব নেতাদেরকে যারা বডিগার্ডের মতো গাইডলাইন দিয়ে রাখছিল, সেসব নেতারাই আজ তাদেরকে ভুলে যাচ্ছে। কারা এখন ক্ষমতার মালিক, তারা এখন ক্ষমতা পেয়েছে, দলের দুঃসময় কে তাদের পাশে ছিল, কে কে কী করছে না করছে সেটা তাদের দেখন দেখার বিষয় নয়। কেউ মন্ত্রিত্ব করবে, কেউ চেয়ারম্যানই করবে, কেউ মেম্বারই করবে, তাদের এখন যার যার নিজেদের আখের গোছানোর পালা। এখন তারা সবাই যার যার আখের গোছাচ্ছে। এটা বাংলাদেশের বিভিন্ন জেলা সহকারে লালমোহন উপজেলা এবং লালমোহনের বিভিন্ন ইউনিয়ন সহকারে বিভিন্ন জায়গায় দলের দুঃসময় যারা পাশে ছিল, দলের বিভিন্ন সময় যারা অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়েছিল এই আওয়ামী লীগপন্থীদের মানুষের হাতে, আজকে সেসব আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা কর্মীরাও আজকে বিএনপির হাল ধরার চেষ্টা করতেছে, বিএনপির হাল ধরছে। সেসব দুঃসময়ের মানুষগুলো কিন্তু তাদের কাছে বঞ্চিত হয়েছেন। সবচেয়ে একটি লজ্জাজনক কথা, ন্যাক্কারজনক কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে মূল দল, সেই মূল দলই তারাই আমাদের অভিভাবক এবং তারাই কি বিভিন্ন অঙ্গ সংগঠনকে তারাই চালায়, আমরা তাদের নেতৃত্বে তাদের নির্দেশে আমরা চলি। কিন্তু তারাই যদি বলে মূল দল ছাড়া কোনো দল নাই, মূল দলই একটি দল, মূল দল যেভাবে বলবে সেভাবে শুনতে হবে। হ্যাঁ, অবশ্যই এটা বাস্তব, মূল দল সম্পূর্ণ দলগুলোকে পরিচালনা করে, আমরা সেই জন্যই কি মূল দলের কথা শুনতে হয়। কিন্তু একেবারে যদি বিভিন্ন সংগঠনকে বাদ করে দেওয়া হয় তাহলে কিভাবে চলবে?
তাহলে তো মূল দল নিজেই কি দল চালাইতে পারতো। আরে ভাই, পাঁচ তারিখের আগে পরে মিছিল মিটিংয়ে মূল দলে কজন মানুষ পাওয়া গেছে? বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, বিভিন্ন এইসব অঙ্গ সংগঠনগুলো কি কি মূল দলের হাতিয়ার ছিল এবং তাদেরকে দিয়ে মূল দল শক্তিশালী হয়েছেন। আজকে কথায় কথায় বলে মূল দল ছাড়া তোমরা কথা বলিও না, এই তোমাদেরকে দল ক্ষমতা আসছে কিনা, তোমরা কেন আজে বাজে মন্তব্য করতেছো, তোমরা কোনো কথা বলবে না, মূল দল যখন যে নির্দেশ দেয় সেই, হ্যাঁ আমরা তো সেই নির্দেশেই চলি, মূল দলের নির্দেশেই চলি, কিন্তু আমরা চুল পরিমাণ তাদের কাছ থেকে প্রাধান্য পাবো না। আমরা এইভাবে কি বিভিন্ন অঙ্গ সংগঠন কি তাদের কাছ থেকে পৌঁছে গেলাম? কেন, কি সমস্যা? কারণ যেই মূল দলকে যারা নেতৃত্ব দিতেছে, মূল দলে যারা আজকে নাচানাচি করতেছে, তারা ক্ষমতার বড়াই করতেছে, ক্ষমতার লোভে, ঠিক আছে, বিভিন্নভাবে তারা, ঠিক আছে, বাণিজ্য করতেছে। আজকে বিভিন্ন অঙ্গ সংগঠন সাইড হয়ে যাক, দেখি মূল দল কীভাবে পাশে দাঁড়ায়, দেখি কীভাবে আওয়ামী লীগের সাথে লড়াই করে, কীভাবে আজকে জামাতের সাথে লড়াই করে। পারবে? কেউ কখনো পারবে না। কারণ আজকে আমরা বিভিন্ন সময় দেখতেছি বিভিন্ন যারা মূল দলের নেতৃত্ব দিতেছে, বিভিন্ন হাতে গোনা দুই থেকে তিনজন, হাতে গোনা দুই একজন, তারা ছাড়া কোনো কথা বলার সুযোগ নাই, কোনো কেউ কথা বলার সুযোগ নাই। তার যে প্রাপ্য অধিকার, যে যার নেতৃত্বের জায়গা, সব কিছু তারা হারিয়ে ফেলতেছে। শুধু একমাত্র তাদের কাছে জিম্মি হয়ে আছে আওয়ামী লীগের মতো। সেটা কেন, কিভাবে? এটা তো হতে দেওয়া যায় না। কারণ মূল দল যদি সব কিছুই হতো তাহলে বিভিন্ন অঙ্গ সংগঠনকে তারা কেন রাখছে, ঠাইল পাল্পা করে কেন রাখছে, কেন রাখা হয়েছেন? তাহলে তো মূল দলই সব কিছু করতে পারতো। আজকে লালমোহন তজুমদ্দিতে লালমোহন উপজেলা সহকারে বিভিন্ন ইউনিয়নে শুধু কয় মূল দল, মূল দল, শুধু মূল দল, ঠিক আছে তো মূল দল তো আমরা মানি, আমাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি আমাদের আস্থাভাজন, আপনি আমাদেরকে ওইভাবে চালান, আমরা সেভাবে চলি। আপনারা যদি নিজেরই সব কিছু অধিকারী হন তাহলে বিভিন্ন অঙ্গ সংগঠনকে আপনারা কেন রাখছেন? দলের দুঃসময় তারা পাশে ছিল কেন? আজকে তারাই আমি বিভিন্ন জায়গায় দেখতেছি আমার ইউনিয়ন সহকারে আওয়ামী লীগ যারা করছে তাদেরকে দলের দুঃসময় পাশে পাওয়া যায় না, তারাই আজকে কি তাদের বড় নেতা হয়ে গেছেন। আজকে তারাই বিএনপির বড় বড় ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতা হয়ে গেছেন। এসব মানুষগুলো কিন্তু যারা নেতৃত্ব দেয় ইউনিয়ন বিএনপিতে তারা কখনো পায়নি পাশে। দলের দুঃসময় যারা পাশে ছিল সেসব মানুষগুলোকে এখন লাথি উষ্টা দিয়ে দূরে ফেলে দিচ্ছে, যার যার নিজেদের নিজেদের আখের গোছানোর জন্য। হ্যাঁ, এটি বাস্তব, নিজেদের এখন আখার গোছাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেসব মূল দল শুধু মূল দল মূল দল করে, এটা সর্বস্ব জায়গায়। আমার যে কথাগুলো লালমোহন উপজেলা যদি কোনো ব্যক্তি কারোর চোখে পড়ে, আমার ভিডিও যদি কারোর কাছে যায়, আপনি ভালো করে রিসার্চ করে দেখেন, যদি আমার ভুল হয় তাহলে সেটাও কমেন্টে লিখবেন, আমাকে জানাবেন, বলে না তোমার এটা ভুল, তুমি ভুল বলতেছো। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।